ও উলের।
সম্পূর্ণ উলের মাফলার, সম্পূর্ণ উলেন।
আচ্ছা, এগুলো তো উল উঠবে না ভাই না?
না না না, কোনো উল উঠবে না, দেখেন ভাইয়া কোনো উল উঠবে না, সম্পূর্ণ উলেন উলের মাফলার।
সেই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
এইগুলা ভাইয়া দশ পিস বান্ডিল হয় আমাদের কাছে, মানে এক একটা বিভিন্ন বিভিন্ন কালার হবে।
দশ পিসের বান্ডিল। আচ্ছা
একটা বান্ডিল দেখাও তো রিফাত, যেমন এক এক বান্ডিলে আপনি দশ পিস করে থাকবে, আর দশ পিস থাকবে ভিন্ন ভিন্ন, এখানে দশ পিস ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা, ও আচ্ছা, এরকম স্মার্ট পলি থাকবে, স্মার্ট পলি।
জি জি, স্পট পরে থাকবে, মানে একটা একটা মিলবে না, দশটা থাকবে ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুবিধা কিন্তু। হ্যাঁ
মানে অনেকে আছে দেখা গেছে চাই ভাই এক এক পিস করে দিবেন, কিন্তু ভিন্ন ভিন্ন থাকতে হবে। তো এটা হচ্ছে ওরকম যে আপনি এক বান্ডিলের মধ্যে সব ভিন্ন ভিন্ন, মানে একটা একটা মিলবে না।
রাইট। আচ্ছা ওকে ভাই, অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
ভাই না, কোনো অর্ডার অ্যাডভান্স করতে হবে না কোনো টাকা, হাল মাল হাতে পেয়ে টাকা, মাল হাতে পেয়ে টাকা।
আচ্ছা, মাল হাতে পেয়ে। আচ্ছা ওকে, প্রিয় দর্শক, অনলাইনে ভিডিও ফোন দেখে দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবো।
জি ভাই,
অনেক কালেকশন ছিল, আমরা শর্টকাট নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, আমরা কিন্তু একটারও প্রাইসটা বলি না, যদি প্রাইসটা বলার জন্য আপনাকে ফোন দেয়।
জি জি জি
হ্যাঁ, প্রাইসটা বলার জন্য ফোন দিলে আপনাকে এগুলো বলে দেবেন তো না ভাই?
জি জি অবশ্যই বলে দেবো আমরা।
আর একবার অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের আবার এখানে আসতে চায়।
আমাদের এটা হচ্ছে কালীগঞ্জ মশিউর আলম সুপার মার্কেট, আর দোকান আমার zarif enterprise.
আচ্ছা, Zarif enterprise. ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।